আসসালামু আলাইকুম। তো বন্ধুরা সবাই কেমন আছেন? তো আশা করি সকলেই ভালো আছেন। তো আজকে আপনাদের মাঝে নতুন আরেকটি ব্লগ ভিডিও নিয়ে আসলাম। তো আজকের ব্লগটি হচ্ছে দোলনা। তো দোলনা দিয়ে কিভাবে খেলাধুলা করে পোলাপানেরা তা নিয়ে কিন্তু আজকের ব্লগ ভিডিও। তো এখানে দেখতে পারতেছেন এই দোলনাটি কিন্তু সুন্দরভাবে তৈরি করা হয়েছে মিস্ত্রির ধারায়। তো লাভ সিস্টেম করেছে দোলনাটিকে। তো এখানে কিন্তু বিকেল টাইমে প্রতিদিন পোলাপানেরা এসে খেলাধুলা করে। তো এটি বড় মানুষও বসতে পারবে, আপনারাও পারবেন। তো যারা এই ধরনের দোলনা কেনার ইচ্ছুক তারা কিন্তু অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যাবেন, কমেন্ট করবেন। তো আমরা কিন্তু আপনাদের মাঝে প্রতিনিয়ত এই ধরনের ব্লগ ভিডিওগুলো তৈরি করে থাকি। তো এখানে দেখতে পারতেছেন এই দোলনাতে তিনজন লোক বসতে পারবে। তো সুন্দরভাবে কিন্তু দোলনাটি অটোমেটিক একাই নড়াচড়া করে। তো দেখতেছেন আমি হাত দিয়ে একটু ধাক্কা দিয়েছি, তো সুন্দরভাবে দোলনাটি ঝুলতাছে। তো যারা এখানে এই দোলনাগুলো কিনবেন তারা কিন্তু অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলে কমেন্ট করে জানিয়ে যাবেন। তো আমাদের ভিডিওতে নাম্বার দেওয়া রয়েছে, তো সে নাম্বারে যোগাযোগ করবেন। তো যোগাযোগ করলে আমরা আপনাদেরকে বলে দিব এই দোলনাগুলো কোথায় পাবেন, কত টাকাতে কিনতে পারবেন, তা অবশ্যই আপনাদেরকে জানিয়ে দিব। তো যে সকল বন্ধুরা আমার এই দোলনার ভিডিওটি দেখলেন তাদেরকে অসংখ্য পরিমাণ ধন্যবাদ। তো আবারও দেখা হবে আপনাদের মাঝে নতুন কোনো ব্লগ ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম।